আচ্ছা, একজন বলছে যে উসুর যাকাতের টাকা মসজিদে লাগানো যাবে কি যাবে না? খবরদার হোশিয়ার, উসুর এবং যাকাতের টাকা মসজিদে লাগানো চলবে না। যদি কেউ উসুর এবং যাকাতের টাকা মসজিদে গা জোড়া করে লাগিয়ে দে, উ লেগে যাবে, কিন্তু তার উসুর আর যাকাত আদায় হবে না। কথা বোঝা গেল? কথা বোঝা গেল ভাই? উসুর এবং যাকাত এটা ফকিরকে দিবেন, মিসকিনকে দিবেন, আপনার গরিব মানুষকে দিবেন, যেটা দেওয়ার হক আছে। মসজিদে টাকা চলবে কোনটা? এই যে দান করছেন আপনি, আপনি 10,000 টাকা দান করলেন, 5,000 টাকা দান করলেন, এটা চলবে। কথা বোঝা গেল? ভাঙ্গন ধরলেন যে গ্রামের সব ভাঙ্গন ধরে 5,000 10,000 করে মসজিদে লাগাবো, এইটা চলবে। কিন্তু উসুরের ধান, উসুরের গম, উসুরের আপনার এগুলা মসজিদ এবং মাদ্রাসা মসজিদে লাগানো যাবে না। মাদ্রাসায় যদি দেন উসুরের ধান, উসুরের টাকা, যাকাতের টাকা, তাহলে মাদ্রাসার কমিটিকে বলে দিতে হবে এটা উসুর এবং যাকাতের টাকা, অথবা মৌলভী সাহেবকে বলে দিতে হবে এটা হলো উসুর এবং যাকাতের টাকা। মৌলভী সাহেব যেভাবে লাগানো যায় সেইভাবে মাদ্রাসায় লাগিয়ে দিবেন। কথা বোঝা গেল? কিন্তু সব জায়গায় উসুর আপনার যাকাতের টাকা লাগানো যাবে না। তদ্রূপ ফেতরার টাকাও লাগানো যাবে না। ফেতরা টাকা মসজিদে লাগিয়ে দিবেন, নো, এটা চলবে না। এটা গরিবের হোক, মুসকিনের হোক, এটা তা যাদের হোক তাদেরকে লাগিয়ে দিবেন। কিন্তু ভাই এখন তো হয়ে গেছে বাড়াবাড়ি, এই মৌলভী সাহেব বলুক আমরা করছি করব। জি।
সাহাবী রাসূল নবীর দরবারে দৌড়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী কুনতু উসাল্লি ফিল মসজিদ, হুজুর আমি মসজিদে নামাজ পড়ছিলাম। ভালো কথা বলেছে না খারাপ কথা? ঠিকই বলেছে যে হুজুর আপনি ডাকছিলেন আমাকে, কিন্তু আমি নামাজ ছেড়ে আসতে পারছিলাম না হুজুর, আমি নামাজে ছিলাম। খুব দামি কথা, খুব ভালো কথা। কিন্তু নবী কি বলেছে ওটাও একবার হাদিসকে খুলে দেখেন। নবী চুপ থাকেননি, নবী খুশি হননি। নবী কি করলেন? নবী জালালিতে চলে এলেন, মেজাজে চলে এলেন। নবী বলছেন, যা তুমি নামাজ পড়ছিলে, তুমি কোরআন পড়োনি, কোরআন কি তুমি খুলে দেখোনি? কোরআন বলে ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। হে বিশ্বের মানব জাতি, আল্লাহ এবং আল্লাহর রাসূল যখন তোমাকে ডাকবে তো সমস্ত কাজকে বিসর্জন দিয়ে নবীর দরবারে হাজির হতে হবে। তুমি নামাজে আছো, নামাজকে ছেড়ে নবীর দরবারে হাজির হও। তুমি তপে রত আছো, তপকে ছেড়ে নবীর দরবারে হাজির হও। তুমি জিহাদের ময়দানে আছো, জিহাদকে ছেড়ে নবীর দরবারে হাজির হও। তুমি অন্য ময়দানে আছো, আরফার ময়দানকে ছেড়ে নবীর দরবারে হাজির হও। তুমি ইফতারি নিয়ে বসে আছো, ইফতারিকে ছেড়ে নবীর দরবারে হাজির হও। তুমি অন্য ময়দানে আছো, সবকে ত্যাগ করে নবীর দরবারে হাজির হও। কারণ ইবাদতে থাকা আর নবীর দরবারে থাকা দুটো একই জিনিস, দুটো আলাদা জিনিস।
তাহলে বোঝা গেল আমার নবী রাজি হননি যে তুমি আমাকে ছেড়ে নামাজ পড়েছিলে, এটা তো বিশাল কথা, এটা নবী হননি। নবী নারাজ হয়ে বলছে যে শোনো, কোরআন বলেছে নবী যখন ডাকবে তো সবকে ত্যাগ করে নবীর দরবারে হাজির হতে হবে, কারণ নামাজে থাকা আর নবীর দরবারে থাকা দুটো একই জিনিস।
মৌলবীদেরকে কে বুঝাবে? আলাদা আলাদা লেভেলের নাম রেখেছে। একটা হাদিস পড়ে বক্তব্য সমাপ্ত ঘোষণা করব, সেটা কোনো ছোটখাটো সাহাবীর ব্যাপারে নয়, বিখ্যাত সাহাবী শেরে খোদা মুশকিল কুশা আলী মুর্তজা। শুধু আমি এতটুকু আপনাকে বুঝাতে চাইছি বিভিন্ন দিকে যে নবী ছাড়া খোদাকে পাওয়া যাবে না। সারাংশ কি?
সারা পৃথিবীর সারাংশ হলো যে ডাইরেক্ট খোদা পাওয়া যাবে, আর কোরআনের সারাংশ হলো নবী ছাড়া খোদাকে পাওয়া যাবে।
বুঝতে পারছেন তো কথা? তো আপনি আমি হয়তো বাদ দিয়ে দেবো নবীকে, কারণ আমাদের অত ব্রেন নাই। আল্লাহ প্রত্যেক জায়গাতে নবীকে রেখেছে। হজ করবা নবীকে ভুলে নয়, নবীকে ভুলে হজ করবা হজ কবুল হবে না।
নামাজ পড়বা নবীকে বাদ দিয়ে নয়, প্রত্যেক জায়গাতে নবীকে ফলো করো। বাইরে আমি নবীকে ছাড়লাম, আল্লাহ বলছেন নামাজে কমসে কম নবীকে স্মরণ কর, কারণ নবী ছাড়া জান্নাত পাওয়া যাবে না। বিখ্যাত স্কলার
আল্লামা কাজী আয়াজ আলাইহি রহমা রিদওয়ান, জিনার কিতাব ফারাজি পড়ে, দেওবন্দি পড়ে, আহলে হাদিস পড়ে, গায়ের মুকাল্লিদ পড়ে, এই হুসমোটা মৌলবি 14 পুরুষরা পড়ে। এই ইয়াসিন মিয়াসিন এই যে চোট পাগলা গেলে আছে, জিসিবি চাপাইলে পেটে বিদ্যা পাওয়া যাবে না, এরা তো পড়তে জানে না, ওদের বংশগুলা পড়ে।
আসরের নামাজ পড়ে
আমার নবী, আপনার নবী, বিশ্বের নবী, দোজাহানের মালিক হযরত আলী রানে মাথা দিয়ে নবী আরাম করছেন। সাহাবী রাসূল আলী মুর্তজা। সূর্য ডুবে গেল।
আচ্ছা, সূর্য ডুবলে আসরের ওয়াক্ত হইল না মাগরিবের? কিসের ওয়াক্ত? আসরের নামাজ পড়েন সূর্য ডুবার আগে না পরে? হ্যাঁ, সূর্য ডুবার আগে। সূর্য ডুবে গেল।
হযরত আলী নবীকে টাচ করলেন না যে হুজুর নামাজটা পড়িলে না, ইতিহাস প্রমাণ নাই, হাদিসে প্রমাণ নেই, আলী চুপচাপ। আচ্ছা, নামাজের কি মহব্বত ওনার ভিতরে ছিল না? নামাজের গুরুত্ব কি উনি জানতেন না? সাহাবী বলতেন যে হযরত আলী যখন মসজিদে নামাজ পড়তো তো কোনটা পিলার আর কোনটা আলী আমরা বুঝতে পারতাম না। আমরা পিঠ চুলকাইছি, অমুক চুলকাইছি, সারা রাত চুলকেন নামাজ পড়ছি,
কোনটা আলী কোনটা মসজিদের পিলার আমরা বুঝতে পারতাম না। তো কোন ধ্যানে উনি নামাজ পড়তেন?
আর এহেন আলী চুপচাপ, সূর্য ডুবছে, কোনো ব্যাপার।
হে আলী, আসর নামাজ কাজা হয়েছে, ওই হইতে দাও। হে আলী, নামাজ কাজা হয়েছে, তোমার ইতিহাসে দাগ পড়ে যাবে, লাল কালি পড়ে যাবে। ওই ইতিহাসে লাল কালি পড়ুক, নবীর মহব্বতের ইতিহাসে যাতে লাল কালি না পড়ে। আর নবীও ঘুমাননি, নবী জীবনে ঘুমান না, নবী জীবনে ঘুমায়নি, জীবনে ঘুমান না, কোনো ঘুমিয়ে নাই। এই হাদিসটা মুখস্থ রাখেন। নবী জীবনে ঘুমাননি, এখনো নবী ঘুমিয়ে নাই। নবী চেক করছে যে আমাকে ছেড়ে আলী নামাজ পড়ছে কি দেখি। আলী আমার মতন তিন পাতা পড়া মৌলবীর নাম আলী নয়। কেন বিজ্ঞানের দরজা, শেরে খোদা, মুশকিল কুশা, কিয়ামত পর্যন্ত যদি আমার মতন মৌলবী টাইটেল দেয় তথাপি ওনার জন্য কম পড়ে যাবে। চুপচাপ। এদিকে নবী দেখছেন যে আলী ছেড়ে পড়ছে নাকি, ওদিকে আলী দেখছে যে নবী আপনাকে বাদ দিন। সূর্য ডুবে গেল। সূর্য ডুবে পর নবী মুস্তাফা উঠে বলছেন, সাল্লাইতাল আসরা, এ আলী আসর নামাজ পড়লা? আমার মতো মৌলবী হলে বলতো, হুজুর আপনার লেগে তো কাজা হয়ে গেল, লাল কালি পড়ে গেল জীবনে, সুবহানাল্লাহ কলঙ্ক। আলী চুপ, লা আলী নামাজ পড়লাম লা, আপনার জন্য পড়তে পেলাম না, সূর্য ডুবে গেল, টাইম পেলাম না, এত বাহাস নয়। আলী নামাজ পড়লাম লা। এবার নবী কি বলছেন হাদিস শুনুন, সারা পৃথিবীর প্রত্যেক ফেরকার মৌলবি শোনো, এই হাদিসগুলো হয়তো তোমাদের দেশে ঢুকেনি, আমার কাছে শোনো। নবী মুস্তাফা বলছেন যে আল্লাহুম্মা আন্নাহু ফি তাআতিকা ওয়া তাআতে রাসূলিকা ফারদুদ আলাইহি শামসা। হে খোদা, আলী তোমারও ইতাআতে ছিল, আলী তোমার নবীরও ইতাআতে ছিল, আলী তোমারও কাজ করছিল, আলী তোমার নবীরও কাজ করছিল। সারা পৃথিবী দেখলো আলী নামাজ পড়লো না। ইতিহাস প্রমাণ যে আলীর নামাজ কাজা হয়ে গেল, নবীর কাজ করছিল, কিন্তু নবী বলছেন আল্লাহুম্মা আন্নাহু, হে খোদা হযরত আলী ফি তাআতিকা, তোমারও ইবাদতে ছিল, ওয়া তাআতে রাসূলিকা, তোমার নবীর ইতাআতে ছিল, ফারদুত আলাইহি শামসা, অতএব আসরের টাইমে যেখানে সূর্য থাকে ওইখানে সূর্যকে করে দাও। এটা কি বুঝাইতে নবী চাইলেন? নবী বিশ্বকে এটাই বুঝাইতে চাইলেন যে আমার দরবারে থাকা আর ইবাদতে থাকা দুটো একই জিনিস। এটা নবী জানা সত্ত্বেও আলী মুর্তজাকে নামাজ পড়ার সুযোগ দিলেন না, পরে সূর্যকে নিজের জায়গাতে এনে সারা পৃথিবীকে দেখিয়ে দিলেন যে আলী মুর্তজার মহব্বতে লাল কালি যাতে না পড়ে, এই জন্য ডুবা সূর্যকে আবার ঠিক জায়গাতে উঠিয়ে দিলাম। এর নাম হলো নবী মুস্তাফা, এর নাম হলো নবীর মহব্বত। এই জন্য কোরআন বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে আমার বিশ্বের মানব জাতি, নবীকে ভুলে যেও না। নবী হলো মাস্টার, নবী হলো টিচার, নবী হলো শিক্ষাগুরু, নবী হলো দীক্ষাগুরু। নবীকে ভুলে যেও না, কারণ নবীকে ভুললে তুমি সব ভুলে যাবা, নবীকে ভুললে তুমি জান্নাত পাবা না। এই জন্য ডাক্তার ইকবাল বহু পূর্বে বলেছেন, तरीके मुस्तफ़ा को छोड़ना है वजह बर्बादी, तरीके मुस्तफ़ा को छोड़ना है वजह बर्बादी, इसी से कौम मुस्लिम हुई है जमाने में बेइक्तिदार हमें करनी है शहंशाह बतहा की रजा जुई, घर ও हो गए তো রহমত পরওয়ারদিগার আপনি। বলার উদ্দেশ্য হলো এটাই, আজ আপনাদের গ্রামের মাদ্রাসা, এখানে মাদ্রাসা কোনো ব্যক্তিগত মাদ্রাসা নয়। এখানে মাদ্রাসায় আমরা অত লাভ দেখতে পাবো না যত কবরবাসী যিনারা কবরে শায়িত আছেন, আজ ওনারা খুশি।